আমরা ভারতীয় জনতা পার্টি বহরমপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকে সাংবাদিক বন্ধুদের ডেকেছি মূলত রাজ্যের নির্দেশে। আমরা ইতিমধ্যেই শুনেছি পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের রাজ্যের টিএমসি নেতা তথা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি কাশ্মীর প্রসঙ্গে যে শব্দ ব্যবহার করেছেন, যেটা সাধারণত পাকিস্তানিরা ব্যবহার করে থাকে, যে আজাদ কাশ্মীর, এবং সেই প্রসঙ্গে বলতে গিয়ে উনি যে কথাগুলো বলেছেন তা কার্যত ভারত বিরোধী এবং পাকিস্তান প্রেমী এবং কাশ্মীরের জন্য যারা আজাদি চায় তাদের পক্ষেই তার বক্তব্য বলে মনে হয়েছে। এইটা প্রথমেই আমরা তার নিন্দা করছি। আমরা বরাবরই জানি টিএমসি বরাবরই তাদের পাকিস্তান প্রীতি, স্বদেশ প্রেমের চাইতেও আমাদের যারা শত্রু তাদের প্রতি যে তাদের প্রেম, সেটা আমরা বরাবর দেখেছি। আরেকবার দেখেছি পার্লামেন্টে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথায়, আমরা আরেকবার তার নিন্দা করছি। টিএমসির অন্যতম আরেক নেত্রী সাবিত্রী মিত্র, তিনি পেহেলগাঁও প্রসঙ্গে যখন জঙ্গিরা আমাদের পর্যটকদেরকে নিধন করছে, গোটা দেশ যখন স্তম্ভিত, গোটা দেশ নিন্দা করছে, সেই সময়ে সাবিত্রী মিত্র তিনি বলছেন যে পর্যটকদেরকে জঙ্গিরা মারতে চায় না। তো ওনার কথাতে মনে হচ্ছে যে জঙ্গিরা অতটা খারাপ নয় যতটা খারাপ লোকে মনে করে। তো এইটারও নিন্দা করছি। টিএমসির আরেক নেত্রী মহুয়া মৈত্র, তিনি কোন একটি প্রসঙ্গে ভারতের চাইতে বাংলাদেশের সিচুয়েশন অনেক বেশি peaceful, law and order specially, তো সেইটাও আমরা মনে করছি যে কিছুদিন আগেও যে বাংলাদেশে যেভাবে হিন্দুদেরকে নিধন করা হয়েছে, হিন্দু রমণীদের সম্মানকে নষ্ট করা হয়েছে, আর সেই বাংলাদেশের এই রকম দৃশ্য দেখার পরে, বিশেষ করে একজন মহিলা হয়ে তিনি মহিলাদের এই রকমের অসম্মান দেখার পরে যে মন্তব্য করেছেন তা সবচেয়ে বেশি নিন্দা। এবং এই রকম ঘটনার পরেও যারা বলে বাংলাদেশে পিসফুল ল অর্ডার অনেক বেশি পিসফুল, আমি মনে করি নিন্দা জানানোর কোনো ভাষা নেই। যারা ভারতের ল অর্ডার, ভারতের দেশের মধ্যে শান্তি খুঁজে না পেয়ে বাংলাদেশ, পাকিস্তান এই দেশগুলোকে অনেক বেশি শান্তিপ্রিয় বলে মনে হচ্ছে, আমরা এই নেতা নেত্রী, এই দল বা এই টাইপের যারা মন্তব্য করেছেন বিভিন্ন সময়ে, তাদের সবাইকে আমরা আমাদের দলের পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি।
এরপরে আমাদের আরেকটা প্রসঙ্গ আমরা বলছি এখানে, যে সবশেষে আমি ওটাতে অন্য আরেকটি বিষয় আসছি। বিভিন্ন বিষয় বলতে গিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিশেষ করে এসআইআর প্রসঙ্গে আমাদের টিএমসি যত নেতা নেত্রী আছেন তারা বারবার যেটা বলতে চাইছেন যে যারা বাংলায় কথা বলে তারাই ভারতীয়, সুতরাং তাদের ভোটার লিস্ট থেকে যদি নাম বাদ যায় তাহলে তিনি দেখে নেবেন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন হুমকি ধমকি, স্পেশালি বিএলওদেরকে টার্গেট করে তিনি বলছেন। কারণ এই কাজটা মূলত করবেন বুথ লেভেল অফিসার তারা। আর আমরা সবাই জানি রাজ্য সরকারের যারা কর্মচারী তারাই মূলত ভোটার লিস্ট সংশোধনের বা এনরোলমেন্ট বলুন, রেজিস্ট্রেশন বলুন, কারেকশন, ইনক্লুশন, এক্সক্লুশন সমস্ত কাজটা বিএলওরাই করে থাকে। তো তার ফলে বিএলওদেরকে উনি প্রথমে হুমকি দিয়েছেন যে তারা যেন মনে রাখে যে বাংলায় কথা বলছে যারা তারা ভারতীয়। এই জায়গাটাতে আমাদের পরিষ্কার করা দরকার। বাংলাদেশে যারা থাকে তারা বাংলায় কথা বলে, তারা বাঙালি। পাকিস্তানে যারা থাকে তারা বাংলায় কথা বলে না বলে তারা ভারতীয় এরকম নয় কিন্তু, বা বাংলায় কথা বললেই তারা ভারতীয় এরকমও নয়। সুতরাং বাংলায় কথা বলার সঙ্গে ভারতীয়ত্বের কোনো সম্পর্ক নেই। আমি জাপানিতে কথা বললে আমি জাপানি এরকম মনে করার কোনো বিষয় নেই। সেইটা আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যারা ভারতীয় তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়ার কোনো বিষয় নেই, সে বাঙালি হন আর অবাঙালি হন। আর ঠিক তেমনি বাংলায় কথা বললেই তিনি ভারতীয় এরকমও নয়। যে সমস্ত বাংলাদেশি আমাদের দেশে চোরা গুপ্তভাবে গোপনে এসে মমতা ব্যানার্জির এই সমস্ত লোকজনের সাহায্যে ভোটার লিস্টের নাম ঢুকিয়ে নিয়েছেন, আধার কার্ড করে নিয়েছেন, এই দেশে ব্যবসা বাণিজ্য করে খাচ্ছেন, আর তিনি ভারতীয়, এইটা আমরা মনে করি না। যে সমস্ত রোহিঙ্গারা বার্মা থেকে বিভিন্ন জায়গাতে কক্সবাজার হয়ে বাংলাদেশ হয়ে আমাদের দেশে ব্যবসার জন্য, চিকিৎসার জন্য, মূলত চিকিৎসার কথা বলে এখানে আসে, আসার পর শরীর ভালো হয়ে যায়, তারপর এখানে কার্ড করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে, তারপর বিভিন্নভাবে এই দেশের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত হয়ে তারপর ক্রমে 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 এই দেশের ক্ষতি সাধনে তারা মত্ত হয়, লিপ্ত হয়। এই সমস্ত লোকদেরকে আমরা ভারতীয় বলি না, ভারত বিদ্বেষী বলি, ভারতের শত্রু বলি। সেই সমস্ত লোককে ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে এবং বাদ দেওয়ার যে প্রক্রিয়া নির্বাচন কমিশন শুরু করেছে সেটাকে আমরা স্বাগত জানাই। এই প্রসঙ্গে আমরা দলের যে অবস্থান আমরা মনে করি পরিষ্কার করা উচিত, সেটা হচ্ছে তৃণমূল মানুষের মধ্যে যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে যে ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ চলে যাবে ইত্যাদি ইত্যাদি বলে, আমরা মানুষকে আশ্বস্ত করতে চাই এই বলে যে কোনো ভারতীয়র নাম, তিনি বাংলায় কথা বলুন আর যে ভাষাতেই কথা বলুন, তার নাম বাদ যাবে না।
একমাত্র তাদের নামই বাদ যাবে যা উচিত দাবি জানাচ্ছি, যারা ভারতীয় নয় অথচ এই দেশে ভারতীয় সেজে বসে আছে, তাদের নাম বাদ দিতে হবে। যেমন রোহিঙ্গা, যেমন বাংলাদেশি, যেমন পাকিস্তানি, এরা ভারতের ভোটার লিস্টে থাকতে পারে না। আমাদের যারা এখানে আছে তাদের মধ্যে অনেক অনুপ্রবেশকারী আছে। এই প্রসঙ্গে আমাদের অবস্থানটা পরিষ্কার করা দরকার। অনুপ্রবেশকারী আমরা কাদেরকে বলি? অন্য দেশ থেকে আমাদের দেশে কেউ এলেই আমরা তাদেরকে অনুপ্রবেশকারী বলি না। আমরা অনুপ্রবেশকারী বলি তাদেরকে যারা ভিন দেশে থাকে, সেইখানে তাদের সরকার আছে, তাদের লোকজন থাকা সত্ত্বেও তারা এখান থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের দেশে প্রবেশ করছে। সাপোজ বাংলাদেশ, সেইখানে বাংলাদেশ একটা ইসলামিক দেশ, সেখানে অধিক সংখ্যায় মুসলমান সম্প্রদায়ের লোকেরা বাস করেন। সেইখান থেকে যখন কোনো মুসলমান সম্প্রদায়ের লোকেরা বাস করেন, সেইখান থেকে যখন কোনো মুসলমান সম্প্রদায়ের লোক আমাদের দেশে আসেন, আমরা ধরে নিতে পারি তারা সাম্প্রদায়িক হিংসাহিংসির কারণে এখানে আসেন না, তারা তাদের ধর্মীয় জাতিগোষ্ঠীর কারণে কোনো নির্যাতনের শিকার হয়ে তারা এখানে আসেন না, তারা কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসেন। কিন্তু বাংলাদেশ থেকে যখন একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আসেন, not only Hindu, যখন একজন বাংলাদেশ থেকে জৈন আসবেন, খ্রিস্টান আসবেন, পার্সি আসবেন, এক কথায় বলতে গেলে অমুসলিম যে কেউ বাংলাদেশ থেকে ভারতে আসেন, তখন যখন তিনি শান্তিতে নিরাপত্তায় সেখানে বাস করতে পারেন না, তিনি নিজের জীবন রক্ষার জন্য, রুজি রোজগার রক্ষার জন্য, মা বোনেরা সম্মান রক্ষার জন্য যখন দেশের সীমানা ছেড়ে আমাদের দেশের দিকে পাড়ি দেন, তখন তারা হয় শরণার্থী। সেই জন্য একজন হিন্দু যখন বাংলাদেশ থেকে আমাদের দেশে আসেন, আশ্রয় প্রার্থনা করেন, আমাদের শরণাগত হন, তখন তারা হয় শরণার্থী। আর তাছাড়া একটি বিশেষ কারণ হচ্ছে, যখন স্বাধীন দেশ হয়নি তখন তো গোটা বাংলাদেশ, পাকিস্তান, ভারত একটাই দেশ ছিল, তখনও আমরা একই দেশেরই লোক ছিলাম। তখন সেই দেশের হিন্দু আর এই দেশেরই হিন্দু সবাই একটাই দেশ ছিল। একটা দেশ বিভাজনের কারণে যারা আজকে ভিন দেশি হয়ে গেল, বর্তমান ভারত সরকার তাদেরকে শরণার্থীর মর্যাদা দিয়েছে। সুতরাং তারা এই দেশে এলে তাদেরকে স্বাগত। কিন্তু একজন মুসলমান সে কিন্তু কখনোই অত্যাচারিত এই দেশে আসে না। তারা এখানে আসছে, ব্যবসা করছে, ভোটার লিস্টে নাম তুলছে, জঙ্গি খাতায় নাম তুলছে, এইটা ভারত বিদ্বেষী কার্যকলাপের সামিল। সুতরাং সেই বিষয়টা আমরা মানুষের কাছে পরিষ্কার করার চেষ্টা করলাম। এই প্রসঙ্গে আমাদের এখানকার যিনি গায়ে মানে না আপনি মোড়ল নেতা হামবড়া বীর, তিনি মাঝে মধ্যে যে কথাগুলো বলেন, তিনি এই কথাগুলো রিসেন্টলি বলেছেন যে পশ্চিমবঙ্গের লোকেরা বাইরে গেলে অত্যাচারিত হলে তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ গেলে তিনি দেখে নেবেন, বিজেপি নেতাদেরকে তিনি বাড়ি থেকে বেরোতে দেবেন না। আমি আজকে বলছি, ওনার ক্ষমতা থাকে বিজেপির কোনো নেতার বাড়ি থেকে বেরোনো বন্ধ করুন। ওনাকে আমি চ্যালেঞ্জ ছুটছি, যদি উনি বিজেপির জেলা স্তরের কোনো নেতার বাড়ি থেকে বেরোনো বন্ধ করতে পারেন, তার পরের দিন ওনার বাড়ি থেকে বেরোনো আমরা বন্ধ করব। উনি আগে করে দেখান যেটা করেছেন, উনি তো করে দেখান, তারপর আমরা করে দেখাতে পারি কিনা দেখাবো। কিন্তু এই জাতীয় ডায়লগবাজি উনি বন্ধ করুন। ওনার এটা মনে করার কোনো কারণ নেই যে 30% বলে আমরা একেবারে কম আছি। উনি মুর্শিদাবাদে 30% বলতে পারেন, কিন্তু এই পার্সেন্টেজের কথা যেন ওনার মনে থাকে যে দেশটা কিন্তু মুর্শিদাবাদ নয়, দেশটা ভারত, এটা ওনাকে মনে রাখতে হবে। আর রাজ্যটা পশ্চিমবাংলা, এমন নয় যে মুর্শিদাবাদটাই ওনাকে উনি গোটা দেশ বলে ভাবছেন। আমি জানি যে ওনার দলে উনি সাম্প্রদায়িকতার সংকটে ভুগছেন, যে সাম্প্রদায়িকতার যে লড়াই ওনার দলে হচ্ছে সেই জিনিসটায় উনি আমাদেরকে বলার চেষ্টা করছেন। কার্যত ওনার দল সাম্প্রদায়িকতা দোষে দুষ্ট। উনি মুসলিম কমিউনিটির মধ্যে নিজের যে আধিপত্য তৈরি করবার জন্য ওনার যে দলনেত্রী তাদের প্রতি, কমিউনিটির প্রতি ওনার যে বিশ্বাসের জায়গা তৈরি করবার জন্য উনি ঘন ঘন এসব বলে থাকেন। কিন্তু আমি ওনাকে মনে করিয়ে দিতে চাই, দেশটা কিন্তু ভারত, দেশটা কিন্তু আমাদের সবার জন্য আছে। সুতরাং এই জাতীয় কথা বলবেন না, যেটা বললে মানুষের মধ্যে ভেদভাব তৈরি হয়। বলতে আজকে বললাম, কিছুদিন আগে আমরা এসপিকে এইসব অনেক বিষয় নিয়ে বলতে গেছিলাম। আমরা দেখেছি উনি এসপির সঙ্গে কথা বলতে গেছেন, বিভিন্ন একান্তে কথাবার্তা বলে আসার পরে আমি জানি না যে কি কথা হয়েছে, ওনার দিকে আরো প্রবল উল্লাসের সঙ্গে, উৎসাহের সঙ্গে উনি আরো এসব বলা শুরু করেছেন। আমার এসপির কাছে এটাই বলার, আমার সামান্য সোশ্যাল মিডিয়াতে দু একটা পোস্টকে কেন্দ্র করে উনি গোটা বিজেপির লোকদেরকে যেভাবে বেছে বেছে এসপি যেভাবে কেস দিচ্ছেন, আমি ওনার কাছে এটাই এক্সপেক্ট করব। উনি সেদিন বলেছিলেন যে উনি আসার আগেই নাকি উনি এসব বলেছেন, উনি আসার পরে বলেননি। আজকে ওনাকে বলি যে উনি আসার পরে এ জাতীয় কমেন্ট হচ্ছে, আমরা দেখতে চাই যে এসপি কি ব্যবস্থা নিচ্ছেন। এসপি যদি ব্যবস্থা না নেন, আমরা তখন নিশ্চয়ই আপনাদেরকে ডেকে আমরা বলবো যে আমরা কি ব্যবস্থা নিতে চলেছি। আমরা নিশ্চিতভাবেই আশা করব এসপি যেভাবে এসে শুরু করেছিলেন, শেষটা যেন, মাঝখানটা যেন ওনার সেরকমই থাকে। শুধু বিজেপির কয়েকটা লোককে বেছে বেছে কেস দিলাম, এটা করলে হবে না। আর এসপির কাছে আমি আরেকটা দাবি রাখছি, আমি নিশ্চিত বিজেপির লোককে বেছে বেছে কেস দেওয়া ছাড়া এসপির এখানে আর কোনো কাজ নেই। এসপি উনি ওনার কাজের স্বচ্ছতা পরিষ্কার করার জন্য উনি সাংবাদিকদেরকে ডেকে উনি পরিষ্কার করুন, যত সাইবার ক্রাইমের কেস উনি মুর্শিদাবাদে দিয়েছেন সেটা দলমত নির্বিশেষে সবাইকে উনি কেস দিয়েছেন। আমি আপনাদেরকে দাবি করছি, আমি এসপির বিরুদ্ধে অভিযোগ করছি যে উনি শুধুমাত্র বিজেপির লোকদেরকে বেছে বেছে কমপ্লেন করছেন, সাইবার ক্রাইমের মামলাতে উনি মামলা দিচ্ছেন কেসে। তো উনি ওনার স্বচ্ছতা বজায় রাখার জন্য উনি প্রমাণ দিন যে না শুধু বিজেপি নয়, সমস্ত লোকদেরকে উনি নির্বিশেষে উনি কেস দিয়েছেন। আমাদের সামনে বিশেষ করে এই পেহেলগাঁও কাশ্মীর নিয়ে পার্লামেন্টে আমাদের টিএমসির এমপিরা যে সমস্ত কথাবার্তা বলেছেন, এখানে হুমায়ুন কবির যে সমস্ত উৎপাত শুরু করেছেন, এই সাবজেক্টের উপরে আমাদের আজকে গির্জার মোড়ে অবরোধ আছে। এই অবরোধের উদ্দেশ্য হচ্ছে এটাই যে জনগণ, প্রশাসন সবাইকে জানানো যে বিজেপি এটা একদম বরদাস্ত করবে না। আজকে আমরা তার একটা জাস্ট একটা মহড়া দিচ্ছি, এইটা যে যদি সংশোধন হয় ভালো, যদি না হয় তাহলে এরপরে নিশ্চিতভাবেই আমরা পরবর্তীতে যা পদক্ষেপ নেব আপনাদেরকে জানাবো।